এই এক প্রবাস জীবনে এসে কত কিছু হারালাম। পরিবার থেকে দূরে আসলাম, প্রিয় মানুষ হারিয়ে ফেললাম, উপযুক্ত বয়সে বন্ধু বান্ধবদের সাথে আনন্দটা হারালাম। এই প্রবাস আমার কাছ থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে। আলাদা দিনের মতো ঈদের দিনের আনন্দটাও কেড়ে নিয়েছে। একটা ঈদের দিন সকালে ডিউটি থেকে এসে আর কোনো কাজ থাকে না, ঘুমিয়ে যাওয়া, খেয়ে দেয়ে নিজের মতো করে চলাফেরা করা। একটা পরিবার ছাড়া প্রবাসে ঈদ কাটানো কতটা কঠিন সেই ছেলেটাই বলতে পারবে, যেই ছেলেটা পরিবার ছেড়ে কয়েক বছর যাবৎ প্রবাসে বসবাস করে। আমরা প্রবাসীদের টাকা হয়, ফ্যামিলির আনন্দটা ভিডিও কলে দেখা হয়, বন্ধু বান্ধবদের সাথে মোবাইল ফোনে কথা হয়, তাদের সাথে থাকা হয় না। শৈশবের ঈদের আনন্দ আর শরীরে মাখতে পারি না, নতুন করে কোনো কিছু ভাবতেও পারি না। ওই যে ঈদের আগের দিনই যেই কাজটা ছিল সেটা বাদ দিয়ে শুধু ঘুমটাই একটু বেশি হয়। বিকেলবেলা একটু বেরোয় শপিং মলে যাওয়া হয়, এর বাহিরে কিছুই হয় না। যে ছেলেটা পাঁচ বছর যাবৎ প্রবাসে পড়ে আছে তাকে জিজ্ঞাসা করলে আপনি বুঝতে পারবেন মা ছাড়া ঈদটা কতটা সাদা কালো হয়। যে বন্ধু বান্ধবদের সাথে ইন্টার অবধি পড়াশোনা করে প্রবাসে চলে এসেছি তাদেরকে ছাড়া ঈদটা তো হয়, কিন্তু তাদের সাথে আর আনন্দটা হয় না। একটা মানুষের সাথে থেকে যাওয়ার কথা থাকলেও শুধুমাত্র প্রবাসী হওয়ার কারণে সে ছেড়ে যেতে দ্বিধাবোধ করেনি। আমার এই ঈদটাকে মাটি করে দিতে কিঞ্চিত পরিমাণ ভাবেনি। আমার চোখের সামনে এমন বহু প্রবাসীকে আমি দেখেছি মার শেষ বিদায়ে সে উপস্থিত হতে পারেনি, বাবার অসুস্থতায় পাশে থাকতে পারেনি, বোনের বড় একটা আনন্দে সঙ্গ দিতে পারেনি। আমরা প্রবাসী অনেক কিছু মেনে নেই শুধুমাত্র পরিবারের হাসি খুশির জন্য। আমাদের এগুলো মেনে নিতে হয়, আমাদের মানিয়েই থাকতে হয়, কারণ আমরা প্রবাসী। আমরা প্রবাসে আছি বলে আমাদের ফ্যামিলি ভালো আছে, তারা হাসে, তাদের হাসিটা আমরা মোবাইলের ওপার থেকে দেখেই।